আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। সবার জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা, যাতে করে সবাই আল্লাহ যেন সবাইকে সুস্থ এবং সুন্দরভাবে সবগুলো রোজা রাখার তৌফিক দান করেন। আজকে কাঁচা পাকা টমেটো দিয়ে টমেটো ভাজি করা হবে। আমার কাছে মনে হয় নর্মালি শুধু পাকা টমেটো বা শুধু কাঁচা টমেটোর চেয়ে এইভাবে ভাজিটা করলে দেখতে সুন্দর লাগে, খেতে অনেক বেশি মজার হয়। সারাদিন রোজা রাখার পর যদি ভাজা পোড়া বা তেল মশলা বেশি দিয়ে খিচুড়ি, বিরিয়ানি এসব টাইপের খাবার খাওয়া হয়, তাহলে সেক্ষেত্রে অসুস্থতায় ভুগতে হয়। অন্যদিকে যদি স্বাভাবিক খাবার এরকম শাকসবজি, মাছ, মাংস বা ফলমূল দিয়ে ইফতার করা হয়, তাহলে অনেক বেশি এনার্জেটিক এবং সুস্থ থাকা যায়। ইফতার বা সেহরিতে আমাদের সেই ধরনের খাবারগুলো রাখা উচিত যেগুলো অনেক বেশি স্বাস্থ্যকর এবং পুষ্টিকর।